বিরামপুর পৌরসভার কুরবানির পশুর বর্জ্য অপসারণ শুরু, ছয় ঘন্টার মধ্যে কুরবানির পশুর বর্জ্য অপসারণের কাজ শেষের পথে। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সোমবার সতেরোই জুন সকাল থেকে পশু কুরবানি করছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এরপর দুপুরের আগেই নির্ধারিত স্থানে পশুর বর্জ্য ব্যাগ ভর্তি করে রাখেন অনেকেই। পশুর বর্জ্য অপসারণের কাজ শুরু করেন দিনাজপুর বিরামপুর পৌরসভার পরিচ্ছন্ন কর্মীরা। জানা গেছে, দ্রুততম সময়ের মধ্যে কুরবানির পশুর বর্জ্য অপসারণে পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মীদের ঈদের ছুটি বাতিল করা হয়েছে। দ্রুত ও নির্ধারিত সময়ে বর্জ্য অপসারণে হটলাইন খোলা আছে এবং বর্জ্য অপসারণের জন্য পৌরসভা থেকে সব রকমের প্রস্তুতি নেওয়া হয়েছে। বিকেলে ছয়টার মধ্যে সকল বর্জ্য অপসারণ করা হবে বলে জানিয়েছেন পৌরসভার কর্তৃপক্ষ। বিরামপুর পৌরসভার সুনামধন্য জনপ্রিয় পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলীর পক্ষে ভারপ্রাপ্ত মেয়র আব্দুল আজাদ মণ্ডল বকুল জানান, পৌরবাসীর সহযোগিতায় গত বছর কুরবানির ছয় ঘন্টার মধ্যে বর্জ্য অপসারণ করা হয়েছে। এবছর কুরবানির বর্জ্য পাঁচ ঘন্টার মধ্যে অপসারণের জন্য পরিচ্ছন্ন কর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে। ঈদের দিন সকাল থেকে পশুর বর্জ্য অপসারণের কাজ শুরু করা হয়েছে। শুধু শহরের প্রধান সড়ক নয়, অলি গলি থেকেও বর্জ্য অপসারণ করেও ব্লিচিং পাউডার ছিটানো হচ্ছে। কুরবানির বর্জ্য রাস্তায় বা নর্দমায় না ফেলে নির্দিষ্ট ব্যাগে রাখার পরামর্শ দিয়ে ভারপ্রাপ্ত মেয়র বলেন, ব্যাগগুলোকে কুরবানির বর্জ্য রেখে দিলে পৌরসভার সেবকরা সেগুলো অপসারণ করবেন। ঈদের নামাজের পরে কোলাকুলি ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশের ন্যায় দিনাজপুরের বিরামপুরে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। ধর্মপ্রাণ মুসলমানগণ ত্যাগের মহিমায় উদ্যত হয়ে মহান আল্লাহর সন্তুষ্টির লাভের আশায় ঈদের জামাত শেষে কুরবানি দিয়েছেন প্রিয় পশু। বিরামপুর কেন্দ্রীয় ঈদগাহে অনুষ্ঠিত হয় ঈদুল আজহার জামাত। সোমবার সকাল আটটায় মুফতি হাবিবুল্লাহ মেজবা এই জামাতের ইমামতি করেন। এই জামাতে নামাজ আদায় করেন বিরামপুর উপজেলার নির্বাহী অফিসার নুজহাত তাসনিম আওনের পক্ষে সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন। বিরামপুর কেন্দ্রীয় ঈদগাহ কমিটির সিনিয়র সহসভাপতি হাফেজ মাওলানা মতিউর রহমান, কেন্দ্রীয় ঈদগাহ কমিটির সাধারণ সম্পাদক মাহমুদুল হক মানিক, অত্র উপজেলার সরকারি কর্মকর্তা কর্মচারীগণ সহ রাজনৈতিক নেতৃবৃন্দ, সুধীজন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ঈদের জামাতে নামাজ আদায় করেন। ঈদ শুভেচ্ছা বিনিময়। ঈদুল আজহা উপলক্ষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন। ঈদ শুভেচ্ছা বিনিময় করে সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন বলেন, ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে অশুভ ও অকল্যাণকে পরিহার করার আহ্বান জানান। এছাড়া তিনি আরও বলেন, ঈদুল আজহা উপলক্ষে বিরামপুরে উৎসবমুখর পরিবেশে ঈদ উদযাপন সহ সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে বিরামপুর থানা পুলিশ নিয়োজিত রয়েছে।
ত্যাগের দিন, এই দিনে যেন আমরা কাউকে না হারাই, এই দিনে যেন আমরা সকলে সাবধান হয়ে থাকি, আমরা যেন সতর্কতার সাথে আমাদের গাড়ি চালনা করি এবং আমরা যেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমত অর্জন করতে পারি। আরেকটি বিষয়, আমি আপনাদের এই উপজেলা থেকে বদলি হয়েছি, অন্য জায়গায় যাচ্ছি। আপনাদের সঙ্গে খুব সুন্দর একটি বছর আমি কাটিয়েছি, আমার কর্মজীবনের আজীবন মনে থাকবে এরকম একটি সময়, বিরামপুর মনে থাকবে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আর এই সুন্দর একটি আয়োজনের জন্য।
শুনলাম আমাদের যিনি সভাপতির দায়িত্বে আছেন মেয়র মহোদয় হজে গেছেন এবং গতকালই ওনাদের হজ সম্পন্ন হয়েছে। আমরা দোয়া করব যারা বাংলাদেশ থেকে তথা বিশ্বের সমস্ত মুসলমানদের হজকে যেন আল্লাহ হজে মবরুর হিসেবে কবুল করেন। আমি দুটি কথা বলার জন্য আপনার এখানে দাঁড়িয়েছি।
على أيها النبي واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين لئن بسطت إلي.
Desk report, Matir Maya television.